সকালে ঘুম থেকে উঠেই আগে ভাবি দুপুরে কি রান্না হবে আজ, কারণ আমি দোকানে চলে যাব, তার আগে কি রান্না হবে বলে গেলে মা সেটা রান্না করে রাখতে পারবে। তো আগের দিন আমাদের পাশের মাঠ থেকে এই শাকগুলো দেখো আমি তুলে নিয়ে এসেছি, সেগুলোই বেছে রেখে যাচ্ছি, মা পরে কেটে নেবে বা মেয়ে কেটে দেবে। তো শাক বেছে আমি চলে গেছিলাম বাজারে, বাজার থেকে দু রকম মাছ নিয়ে এসেছি আর একটু খাসির মাংসও নিয়ে এসেছি। বাজার দিয়ে আমি দোকানে চলে গেছি, আর মা আর মেয়ে সেদিন বাড়ি ছিল। মা মেয়ে মিলে মাছগুলো ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিয়েছে, আর খাসির মাংসটা রান্না হবে আজ। তো দেখো খাসির মাংস রান্না শুরু হয়ে গেছে। মা খাসির মাংসটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছে, আর এই কষা মাংসটা খেতে আমার জাস্ট ফাটাফাটি লাগে। তা মাংস রান্না দেখো প্রায় শেষ হয়ে গেছে। আর আমার খাবার আমি দোকানে নিয়েই চলে এসেছিলাম। আমি এত গরম পড়েছিল তাই আমি আমার মেয়েকে বললাম তুই হাফ রাস্তা আয় আর আমি হাফ রাস্তা গিয়ে খাবারটা নিয়ে এসে দোকানে আরাম করে বসে খাবো। তো এই দেখো মা খাবার বেড়ে পাঠিয়ে দিয়েছে, শাক ভাজা আর এই যে খাসির মাংস কষা। আর আমাকে কিন্তু ঝোল দেয়নি, কারণ আমি কষা মাংস খেতে খুব ভালোবাসি, তোমাদেরকে বললাম। আর এই যে মেটো ভাজা, মেটো ভাজাটা মেয়ে করেছে। তো আমাকে খাবারগুলো দিয়ে গেছে, এবার আমি জমিয়ে বসে খাই আনন্দ করে করে।